Assalamualaikum everyone, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন আন্তরিক সুস্বাগতম জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। দর্শক, এত বেশি পরিমাণে বৃষ্টি পড়তেছে, টানা তিন থেকে চার দিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আমাদের দ্বীপ জেলা ভোলাতে। আজকে সেই বৃষ্টির ভিতরে আমরা নেমে পড়েছি চায়না রিং জাল দিয়ে মাছ ধরার জন্য। তো আমরা ফাইনালি আমাদের জালের কাছে চলে এসেছি, দেখবো যে আমাদের জালের ভিতরে কি মাছ আটকা পড়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য।
এই যাচ্ছে ব্যাপার।
পানি কম দিয়া? হ্যাঁ, পানি কেমন এমনি? ওটা কি মাছ? শৈল মাছ।
বিশাল শৈল মাছ।
রাত্রে ধরছে মনে হয়।
দর্শক, আমরা সকালে ভালো ভালো মাছ পাই। ভিডিওটা দেখার জন্য একটা লাইক করে রাখবেন।